Good morning, welcome back to my channel. চলে এসেছি আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে। আগে সকলকে জানাই রথযাত্রার শুভেচ্ছা, সবাইকে শুভ রথযাত্রা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আজকের দিনে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা কারা কারা পুরী গেছো, সেখানে কীরকম দেখছো কমেন্ট করে জানিও। এটা হচ্ছে বদ্যিপুরের রথ। তো এখানে এখন বাজে সকাল 10টা। প্রচণ্ড রোদ আজকে। গতকালকে অবধি বৃষ্টি হয়েছে, এখনও অবধি বৃষ্টি নেই। দেখা যাক সারা দিনটা কীরম চলে। তো এটা মর্নিং বেলা চলে এসেছি এখানে সকালবেলা রথ দেখতে, কারণ দুপুরবেলা এত ভিড় হয়, এত ঠেলাঠেলি হয়, তো ওই জন্যই এখনই চলে এসেছি। তাহলে কেনাকাটা এখনও কিছু করিনি, সেরকম টুকটাক একটা দুটো জিনিস কিনেছি, তাও নিজের জন্য কিছু কেনা হয়নি, সবই প্রায় একই জিনিস। সকালবেলা এখানে প্রচুর দোকান বসে গেছে, এখনও অনেক কিছু দোকান বসছে। আজ এবং কাল দুদিন এই মেলাটি থাকবে। তোমরা যারা দেখছো তারা চাইলে অবশ্যই চলে আসতে পারো। এখানেও প্রচুর দোকান বসে, মেলা বসে, মেহেন্দির দোকান, চুড়ির দোকান, খেলনার দোকান তো ঢেলে আছে, সেখানে কিছু বলার নেই। ছোটো ছোটো টুপি, কাপ ডিশ, অনেক কিছুর দোকান বসেছে। খাবারের দোকান তো আছেই, বাদাম জিলাপি তো আছেই, সেগুলো আর কিছু নতুন করে বলার নয়। এছাড়া কাঠের দোকান, লোহার ছোটো ছোটো যে জিনিসের দোকান হয় সেইগুলো অবধি, বা হরেক মাল যেগুলো আছে সেইগুলো, সব ঠাকুরের দোকান, কাস্তে, খুন্তি, আরও অনেক কিছু দোকানে দেখতে পাচ্ছ। কত হরেক রকমের দোকান, কি না দোকান চাই। আরও হয়তো বেলার দিকে যখন হবে, মানে দুপুরের পর আরও অনেক দোকান বসে, যেগুলো এই মুহূর্তে সকালের ফুটেজে তোমরা দেখতে পাবে না, কারণ সকালে যা যা দোকান বসেছে তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করেছি। খাবারের দোকান থেকে শুরু করে কাঁঠাল এসে গেছে এখানে, বাদাম জিলাপিতে তোমরা দেখছো। আরও এসছে বাচ্চাদের অনেক রকম রাইডিংসে, যেগুলো নাগরদোল্লা, জাম্পিং, রাউন্ড অ্যান্ড রাউন্ড করে ঘোরানো, বোটিং, এগুলো তো এসছেই। এগুলো সমস্ত কিছু সব বিকেলের পর চালু হবে। এই রোদে এখন সব সাজানো গোছানো এদের চলছে, দেখছি সব বন্ধ আছে এখন অবধি।